নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা যদি হোম অ্যাপ্লায়েন্সের ওপরে গাইডলাইন পেতে চান তাহলে আমার ভিডিওগুলো নিয়মিত দেখুন, দেখতে থাকুন। গ্যাস ওভেন কীভাবে ব্যবহার করলে গ্যাসের খরচা অর্ধেক হয়ে যায়, ভালো মশলা বাটা পেতে গেলে মিক্সি কীভাবে চালাবেন, প্রেসার কুকারে আঁচ কমে গেলে কী করবেন, প্রেসার কুকারে সিটি না পড়লে কী করবেন, মিক্সি চলতে চলতে বন্ধ হয়ে গেলে কী করবেন, গ্যাস ওভেনে আঁচ কম হচ্ছে কী করবেন, গ্যাস ওভেনে সুরক্ষা পাইপ না লাগিয়ে রাবার পাইপ লাগালে কী অসুবিধা হয়, মিক্সিতে চাল বা ডাল বাটার সময় কী করণীয়, প্রেসার কুকারে জল বেরিয়ে গেলে সিটি পড়ে না তখন কী করবেন, প্রেসার কুকারে ডাইস করা হয় কেন, মিক্সির বাটি থেকে জল পড়লে কী করবেন, প্রেসার কুকারে মাংস সেদ্ধ না হলে কী করবেন। এই ভিডিওতে দেখুন, আমি যে বিষয়গুলো লিখেছি এই সমস্ত বিষয়ের ওপরে যদি টিপস পেতে হয় তাহলে আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা রোজ দেখুন, আপনারা নিজেরাই জানতে পারবেন কিভাবে বাড়িতে আপনারা এই সমস্ত জিনিস দেখে ঠিক করে নিতে পারবেন। তাহলে সবসময় যে দোকানে যেতে হবে বা সার্ভিস সেন্টারে যেতে হবে এরকম কোনো কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনারা ঘরেই করে নিতে পারেন, সামান্য সামান্য জিনিস হয়তো আমরা জানি না তাই আমরা করতে পারি না। তাই জন্যে আমি অনুরোধ করব আমার ভিডিওটা নিয়মিত দেখুন। আপনার ঘর গৃহস্থালির হোম অ্যাপ্লায়েন্সের ওপরে যে সমস্ত টিপস আমার থাকে সেই টিপসগুলো দেখলে আপনারা নিজেরাই বাড়িতে ঠিক করে নিতে পারবেন অনেক সময়, এবং অনেক কাজ সহজ হয়ে যাবে। সব সময় যে দোকানে যেতে হয় এরকম কোনো কথা নেই, আমাদের কাছে আসতে হবে এরকম কথা নেই, আপনারা নিজেরাও করে নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা নিজেরা দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন অন্যদের, যাতে আরও অন্যরাও দেখার সুযোগ পায়। ঠিক আছে, নমস্কার। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে আপনাদেরকে নমস্কার জানাই। ধন্যবাদ।